ভাইরে, দেশে হচ্ছেটা কি? সবাই দেখি আজকাল অটো পাশের জন্য আন্দোলন করে। আগে তো স্কুল কলেজে পোলাপান এইচএসসি ও এসএসসির পরীক্ষা অটো পাস চেয়ে আন্দোলন করত, এখন দেখি অটো মেয়র পদের জন্য মানুষ আন্দোলন করে। আবার দেখি নিজেই নিজেকে মেয়র দাবি করে নিজের ওয়েবসাইটে ঘোষণা দিয়ে দেয়। এর আগে নিজেরাই নিজের কলেজের গেটে সাইনবোর্ড টাঙিয়ে কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলতে দেখেছিলাম তিতুমির কলেজের পোলাপানকে, আর এখন সেম কাজটাই করতে দেখলাম আমাদের দেশের নতুন জাতির পিতাকে। তিনি দেখলাম মেয়র হওয়ার জন্য একদম বাচ্চাদের কান্নাকাটি শুরু করে দিয়েছে। এমন অবস্থা হয়েছে যে বাচ্চারা যেমন দোকানে যাওয়ার পর খেলনা না কিনে দিলে কান্না করত, এখন এদের অবস্থা দেখে সেই বাচ্চাদের কথাই মনে পড়ে যাচ্ছে। নতুন জাতির পিতা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে আন্দোলন করছিল তার সমর্থকরা। টানা কয়েকদিন ধরে চলছিল এই আন্দোলন। আন্দোলনকারীরা বুধবার একুশ মে সকাল দশটার মধ্যে দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে তারা জানান। তবে আমার মনে হয় কঠোর কর্মসূচিটা হতে যাচ্ছে প্রস্রাব কর্মসূচি, কারণ তারা তো এই কর্মসূচিতেই ভালো ভালো করতে পারে। এর আগে দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়। আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। ওই নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তিন মার্চ মামলা করেছিলেন নতুন জাতির পিতা। গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর উনিশ আগস্ট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়। এর মধ্যে নতুন জাতির পিতার করা নির্বাচনী মামলায় চলতি বছর সাতাশ মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। রায় শেখ ফজলে নূর তাপসকে নির্বাচিত ঘোষণা বাতিল করা হয় আর জাতির পিতাকে মেয়র ঘোষণা করা হয়, কিন্তু তার শপথ কোনোভাবে আটকে যায়। সেটার জন্য মূলত আন্দোলন করে জনগণকে ভোগান্তিতে ফেলে তারা। কিন্তু কাকা এখন নিজে নিজে নিজের ওয়েবসাইটে নিজের পদ ঘোষণা করে দিছে। তবে আমার কথা হচ্ছে, এই দেশে যেহেতু নিজেই নিজেকে মেয়র ঘোষণা করা গেছে, সেহেতু আমিও আমার ক্রাশকে নিজের বউ বলে ঘোষণা করে দিতে পারবো। যেখানে কলেজের গেটে বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড লাগালে বিশ্ববিদ্যালয় হয়ে যায়, সেখানে নিজের ওয়েবসাইটের পদবিতে মেয়র লাগালে কেন মেয়র হতে পারবে না? এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যদি নিজের পদবি নিজে লাগিয়েই নিজে বড় কিছু হয়ে যাওয়া যায়, তাহলে আমি কখনো মেয়র হতাম না। আমি সোজা নিজের নামের আগে প্রধানমন্ত্রী বসে দিতাম, কারণ আমার ছোটবেলা থেকে কোনো একটা দেশের প্রধানমন্ত্রী হওয়ার শখ। আসলে সংগ্রাম করে হতে চাইলে বড় কিছুই হওয়া ভালো, ছোট কিছুর জন্য এত পরিশ্রম করে কোনো লাভ আছে নাকি ভাই? আপনি বলেন। এভাবে অটোমেয়র ঘোষণার পর থেকে পাবলিক বলছে তিনি তো তিতুমির কলেজে পড়াশোনা করেন নাই, তারপরে সেখানকার ছাত্রদের মতো আচরণ করতেছে কেন? আবার কেউ বলতেছে নির্বাচন হলে তিনিই জিততে পারত, কিন্তু তার আগে এসব করে নিজেকে শুধু শুধু হাসির পাত্র বানালেন। সেদিন এক কর্মীর কল রেকর্ড ভাইরাল হয়েছিল। সেখানে একজন আরেকজনকে বলতেছিল, সতেরো বছর খাই নাই, এবার খামু। এসব দেখলেই তো বোঝা যাচ্ছে আসলেই তার অনেক ক্ষুধার্ত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একজন নাকি ঢাকা অচল করে দিবে, আরেকজন বাংলাদেশ অচল করে দিবে, আবার আরেকজন হিসু করেই বঙ্গোপসাগরে ভাসিয়ে দিবে। এখন অবশ্যই টেনশন করছেন যে আপনারা কোথায় উঠবেন, তবে এত টেনশন করার কিছু নাই, সবাই ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবেন।